Shamim Auto Parts hybrid brake বুস্টারগুলো এবং হাইব্রিড গাড়ির পার্টসগুলো বাংলাদেশে চলে আসছে এয়ার শিপমেন্টের মাধ্যমে, এয়ার শিপমেন্টের মাধ্যমে। আর আমরা এগুলা সার্ভিস দিয়েছি অটো এক্সপ্রেস এবং দক্ষ টেকনিশিয়ান দ্বারা ডায়াগনস্টিক করে ট্রাবল কোড ফাইন্ড আউট করে আমরা ব্রেক বুস্টারগুলো লাগাচ্ছি। বিভিন্ন নাম্বারের আছে, JW, JB, TC, TT, বিভিন্ন নাম্বারের আছে এবং যে নাম্বারগুলো নাই সেগুলা সার্কিট চেঞ্জ করেও লাগাই দিচ্ছি এবং 3 মাসের একটা ওয়ারেন্টি নিচ্ছি। 3 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেটা আমরা চেঞ্জ করে দেবো এবং রিপ্লেসমেন্ট করে দিই। এটা আমাদের প্রোডাক্টগুলো আমরা দেখতে পাই, এগুলো কিন্তু সব রিকন্ডিশন, হ্যাঁ, not brand new, এগুলো রিকন্ডিশন। দেখেন কিন্তু কম মাইলেজ চলা, এগুলো কম মাইলেজ চলা এবং এগুলো আমরা নিজেরা ওখান থেকে খুলে খুলে কার্বনগুলো চেক করে নিছে কত পার্সেন্ট আছে। এই যে আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন, এগুলো রিকন্ডিশন। হ্যাঁ, দেখুন আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা জিএস মালে টিসি সার্কিট লাগায় গাড়ি প্রোগ্রাম করে দিচ্ছি আলহামদুলিল্লাহ, এবং অ্যাভেলেবেল করতেছি। আমাদের ডিলারশিপটা দিছি ব্রেক বুস্টারের সার্ভিস সেন্টার অটো এক্সপ্রেস। এই যে মালটা লাগাই দিতেছি গাড়িতে সহকারে অটো এক্সপ্রেসের টেকনিশিয়ান দ্বারা। সবটা জ্যাকমাক দেখা বসাও। The Bangladesh, the Auto Express, the new battery put in the car. This is the brand new. আলহামদুলিল্লাহ ব্রেক বুস্টারটা লাগায় গাড়ি ডেলিভারি দিচ্ছি।